স্নেহের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো। আমি Tushar Ray, সহকারী শিক্ষক, ব্যবসা শিক্ষা, লাউডু বাণীশান্তা মাধ্যমিক বিদ্যালয়, দাকোপ খুলনার পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। তোমরা ইতিমধ্যে ইন্টারনেট ও মুঠোফোনের কল্যাণে জেনেছো যে কেন্দ্রীয়ভাবে তোমাদের জেএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে না, কিন্তু প্রতিটা স্কুলে অর্থাৎ ছশো স্কুলে তোমাদেরকে মূল্যায়ন করা হবে এবং তার ভিত্তিতে নবম শ্রেণীতে উত্তীর্ণ করা হবে। সেই জন্য তোমরা লেখাপড়া করে ঘরে বসে থাকবে না, এর কোনো সুযোগ নেই। আর এই যে কেন্দ্রীয়ভাবে বা স্ব স্ব প্রতিষ্ঠানে তোমাদের যে মূল্যায়ন করা হবে, এই মূল্যায়ন করার জন্য, এই মূল্যায়নে তোমাদের ভালো রেজাল্ট করার জন্য, ভালো ফলাফলের জন্য তোমাদেরকে লেখাপড়া চালিয়ে যেতে হবে। আর যশোর বোর্ড কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে আজ আমি তোমাদের মাঝে হাজির হয়েছি গণিত নিয়ে। আজ আমি তোমাদের মধ্যে আলোচনা করব গণিতের প্রথম অধ্যায় প্যাটার্ন নিয়ে। প্যাটার্নের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অংশ রয়েছে ম্যাজিক বর্গ নির্ণয়। আমাদের বইয়ে তিন ক্রমের এবং চার ক্রমের ম্যাজিক বর্গ দেওয়া আছে। আমরা আজকে শিখব তিন ক্রম, চার ক্রম, পাঁচ পাঁচ ক্রম কিভাবে এই পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ পর্যন্ত নির্ণয় করতে হয়। তোমাদের বইয়ের সাত পৃষ্ঠার উপরে যে দুই নম্বর কাজ দেওয়া আছে সেখানে দলগতভাবে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। তাই আজকে আমরা শিখব তিন, চার ও পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ। আসলে ম্যাজিক বর্গ কি? আমি যদি প্রথমে বলি তিন ক্রমের ম্যাজিক বর্গ, তাহলে তিন ক্রমের ম্যাজিক বর্গ বলতে তিনকে যদি আমরা বর্গ করি তাহলে নয় হয়। তাহলে একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর তিনটি সমান ভাগে এমনভাবে ভাগ করতে হবে যেন ছোট নয়টি বর্গক্ষেত্র হয়। ঠিক তেমনিভাবে চার ক্রমের ও পাঁচ ক্রমের বড় একটি বর্গক্ষেত্রকে পাঁচটি ছোট এমনভাবে ভাগ করতে হবে যেন পঁচিশটি ছোট বর্গক্ষেত্র হয়। আমরা কিভাবে ম্যাজিক বর্গ নির্ণয় করতে হয় তার আগে শিখব ম্যাজিক বর্গ ম্যাজিক বর্গ নির্ণয়ের ম্যাজিক সংখ্যাটা কত।
অর্থাৎ পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা, তিন ক্রমের ম্যাজিক সংখ্যা, চার ক্রমের ম্যাজিক সংখ্যা। ও ম্যাজিক সংখ্যাটা কি? একটু আগে আমি বললাম যে তিন ক্রমের ম্যাজিক বর্গের ক্ষেত্রে ছোট বড় একটি বর্গক্ষেত্রকে এমনভাবে ভাগ করতে হবে তিনটি ছোট ভাগে যেন নয়টা বর্গক্ষেত্র হয়। এই নয়টা বর্গক্ষেত্রের উপরে তিন সোজাসুজি তিনটা, কোনাকুনি তিনটা বা আড়াআড়ি তিনটা। বর্গক্ষেত্রের মধ্যে যে সংখ্যা আমরা স্থাপন করব সেই সংখ্যাগুলো যোগ করলে প্রতি ক্ষেত্রে একই হবে। যেমন আমি তোমাদের দেখাই, এখানে এই তিনটা যোগ করলে যোগফল যা হবে, এই তিনটা যোগফল তাই হবে, এই তিনটা যোগফল তাই হবে। আবার এই তিনটা যোগফল যা হবে, এই তিনটা যোগফল যা হবে, এই তিনটা যোগফলও তাই হবে। একইভাবে এইটা এবং এইটা এর যোগফলও তাই হবে। ঠিক একই ক্ষেত্রে একইভাবে চার ও পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা। তাহলে আমাদের ম্যাজিক বর্গ নির্ণয়ের পূর্বে এই ম্যাজিক সংখ্যাটা খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে ম্যাজিক সংখ্যা নির্ণয় করতে হয়, আমরা একটি সূত্রের মাধ্যমে ম্যাজিক সংখ্যা নির্ণয় করতে শিখি। সূত্রটি এমন হতে পারে, ম্যাজিক সংখ্যা সমান ম্যাজিক সংখ্যা সমান ক ইন্টু ক স্কোয়ার প্লাস এক ভাগ দুই। ক সমান সমান কি? যত ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করতে হবে সেই সংখ্যাটি। যদি আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করি তাহলে কয়ের মান তিন হবে। যদি চার ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করি তাহলে কয়ের মান চার হবে। যদি আমরা পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করি তাহলে পাঁচ কয়ের মান পাঁচ হবে। তাহলে আমরা কয়ের মান তিন ক্রমের ম্যাজিক বর্গের ক্ষেত্রে বসাই, তাহলে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা সমান সমান ক ইন্টু তাহলে তিন ইন্টু তিন স্কোয়ার যোগ এক ভাগ দুই সমান তিন গুণ তিন তিরিকে নয় আর এক দশ ভাগ দুই, পাঁচ দুগুণে দশ, তিনে পাঁচ সাত পনেরো। আমাদের তিন ক্রমের ম্যাজিক বর্গ ম্যাজিক সংখ্যা হচ্ছে পনেরো। তাহলে আমরা এবার কিভাবে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা নির্ণয় করতে হয় সেটা একটু দেখি।
তোমরা লক্ষ্য করবে তিন ও পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা একই ধরনের, অর্থাৎ সমস্ত বিজোড় সংখ্যাগুলোর ম্যাজিক সংখ্যা, অর্থাৎ বিজোড় সংখ্যক ম্যাজিক সংখ্যা একই ধরনের। আমি এজন্য তিন ও পাঁচ ক্রমের ম্যাজিক বর্গকে প্রথমে পাশাপাশি উপস্থাপন করব। প্রথম হচ্ছে তিন বর্গের ম্যাজিক সংখ্যা, তিন ক্রমের ম্যাজিক সংখ্যা। আমরা এখানে একটি পদ্ধতি শিখব, যে পদ্ধতিটাকে অনেকে লাঙল পদ্ধতি বলে থাকে। ব্যাপারটা হচ্ছে এরকম যে প্রথমে একটা চিহ্ন, অর্থাৎ আমরা একটা ঘর একটা সংখ্যা যেখানে বসাবো একটা সংখ্যা যেখানে বসাবো পরবর্তী সংখ্যাটা তার কোনাকুনি যে ঘরটা রয়েছে সেই ঘরে বসবে। নাম্বার এক, যদি সেই ঘর ফাঁকা না থাকে যদি সেই ঘর ফাঁকা না থাকে তাহলে তার পার্শ্ববর্তী নিচের ঘরে বসবে, একেবারে সর্বনিচের ঘরে। এরপর আমরা যদি এই ঘরে ফাঁকা না থাকে, যদি এখানে ফাঁকা না থাকে তাহলে এইখানে বাম পাশে সর্ববামে যে ঘরটা রয়েছে সেখানে বসবে, সর্ববামে যে ঘরটা রয়েছে সেখানে বসবে। এবার এই ঘর এখানে ফাঁকা নাই, এখানে ফাঁকা নাই এবং এখানে ফাঁকা নাই, তাহলে কোথায় বসবে? তাহলে এখানে বসবে। এই যে সংখ্যা প্রথমে লিখছিলাম তার নিচে এখানে বসবে, যেটাকে আমরা লাঙল পদ্ধতি বলে থাকি। আমি তিন ক্রমের ম্যাজিক সংখ্যাটা লিখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তাহলে একটু লিখি। এবার প্রশ্ন হচ্ছে প্রথম সংখ্যাটি কোথায় উপস্থাপন করতে হবে? যদি আমরা পরবর্তী সংখ্যার কথা বলি, প্রথম সংখ্যাটি কিভাবে উপস্থাপন করব? প্রথম সংখ্যাটি উপস্থাপন করার জন্য তোমরা খেয়াল করো যে তিন ক্রমের হোক, পাঁচ ক্রমের হোক বা সাত ক্রমের, এর সর্বমাঝে একটা ঘর থাকে। ডান পাশ থেকে এবং বাম পাশ থেকে বাদ দিলে সবার মাঝে একটা ঘর থাকে। আমি ডান পাশ থেকে এক ঘর এবং বাম পাশ থেকে এক ঘর বাদ দিলে সবার মাঝে যে ঘরটা রয়েছে সেটা হচ্ছে এই। এবার এই ঘরের উপরে প্রথম সংখ্যাটি লিখবো, সবার উপরে প্রথম সংখ্যাটি লিখবো। তাহলে প্রথম সংখ্যাটি হচ্ছে এক। আমাদের লাঙল পদ্ধতিতে আমি বলেছিলাম যে ঘরে লিখবো তার পরবর্তী ঘরে, তার কোনাকুনি উপরের ঘরে। আমি যদি এখান থেকে কোনাকুনি উপরের ঘরটা লিখি তাহলে কোনো ঘর এখানে নেই। তাহলে আমি বলেছিলাম যদি উপরের ঘর না থাকে তাহলে নিচে লিখবো, নিচে নিচে বলতে পরবর্তী সংখ্যা সর্বনিচে, সকলের নিচের ঘরে, অর্থাৎ দুই।
এবার দুইয়ের পরের সংখ্যা তিন, তিনটা আমাদের লিখতে হবে এই ঘরে, কিন্তু এখানে কোনো ঘর নেই। যদি এখানে কোনো ঘর না থাকে তাহলে আমরা লিখব পরবর্তী নিচে কোনো ঘর নেই, এখানে কোনো ঘর নেই, তাহলে বাম পাশে, বাম পাশে বলতে উপরে বাম পাশে বলতে সর্ববামে, দুইয়ের পরে হচ্ছে তিন। পরের সংখ্যাটি কি? চার। আমাদের এখানে ঘরটি পূর্ণ হয়ে আছে। যখন এখানে ঘরটি পূর্ণ হয়ে আছে তখন বাম পাশে বা ডান পাশে, অর্থাৎ উপরে বা ডান পাশে নিচে আসা যাবে না। আবার বলি, যখন এখানে ঘরটি পূর্ণ হয়ে থাকবে তখন উপরের নিচে উপরের ঘরের উপরের ঘরটি পূর্ণ থাকলে বাম পাশে যাওয়া যাবে না, নিচে আসা যাবে না, ঠিক তার নিচে লিখতে হবে, অর্থাৎ তিনের নিচে চার, এর উপরে পাঁচ, তার উপরে ছয়, ছয়ের উপরে সংখ্যাটি এখানে কোনো ঘর নেই। যদি এখানে কোনো ঘর না থাকে তাহলে এর নিচে কোনো ঘর নেই, আবার এই বাম পাশে এখানে কোনো ঘর নেই, উপরে ফাঁকা, ডান পাশেও ফাঁকা, তাহলে কোথায় লিখতে হবে? ছয়ের নিচে সাত। পরবর্তী সংখ্যাটা আমরা কোথায় লিখবো? সাতের পরবর্তী আমরা কোথায় সংখ্যাটা কোথায় লিখবো? সাতের পরবর্তী ঘরে, অর্থাৎ এখানে। কিন্তু এখানে কোনো ঘর নাই, এর নিচে কোনো ঘর নেই, তাহলে লিখবো আমরা বাম পাশে সাতের পরবর্তী সংখ্যা আট। আটের পরবর্তী সংখ্যা হচ্ছে এখানে লিখবো, কিন্তু ওখানে কোনো ঘর নেই, উপরে বাম পাশে কোনো ঘর নেই, নিচে ডান পাশে ঘর আছে নয়। দেখো এখানে যোগ করলে আট আর তিন এগারো আর চার পনেরো, নয় আর চার তেরো আর দুই পনেরো, চার নয় আর ছয় পনেরো। এভাবে তুমি যেভাবে যোগ করো না কেন, যোগ করলে যোগফল পনেরোই হবে। এবং এই কোনাকুনি যোগ করলেও পনেরো হবে, এই কোনাকুনি যোগ করলেও পনেরো হবে। এই সংখ্যাটার ম্যাজিক বর্গ, এই ম্যাজিক সংখ্যা হচ্ছে পনেরো। এরপরে আমরা একইভাবে পাঁচের ম্যাজিক বর্গ নির্ণয় করব। আমি আগেই বলেছি যে সকল বিজোড় সংখ্যার ম্যাজিক বর্গ এভাবে নির্ণয় করতে হয়। দেখি আমরা পাঁচের ম্যাজিক বর্গটা নির্ণয় করি। তার আগে পাঁচের ম্যাজিক সংখ্যাটা নির্ণয় করতে হবে। পাঁচের ম্যাজিক সংখ্যা, পাঁচের ম্যাজিক সংখ্যা পাঁচের ম্যাজিক সংখ্যা পাঁচ ইন্টু পাঁচ স্কোয়ার যোগ এক ভাগ দুই সমান পাঁচ গুণ পাঁচ পাঁচে পঁচিশ আর এক ছাব্বিশ ভাগ দুই, তেরো দুনো ছাব্বিশ, পাঁচ গুণ তেরো সমান পঁয়ষট্টি। আমাদের পাঁচ বর্গের পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি। তাহলে পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা যদি পঁয়ষট্টি হয়, এবার আমরা নির্ণয় করার চেষ্টা করি কিভাবে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গটি নির্ণয় করতে হবে। পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ, আমরা একটি বড় ঘরকে সমান পাঁচটি ভাগে ভাগ করব, সমান পাঁচটি ভাগে ভাগ করলাম। এইবার আমাদের এখানে বাম পাশে দুইটা এবং ডান পাশে দুইটা বাদ দিলে সর্বমাঝে হচ্ছে এই ঘর। এবং প্রথম সংখ্যাটা আমি বলেছিলাম যে প্রথম সংখ্যাটা মাঝের ঘরের একেবারে উপরের ঘরে লিখতে হবে, ছোট বর্গক্ষেত্রের মধ্যে। উপরে ছোট বর্গক্ষেত্র এটা এক, এক থেকে শুরু করে পাঁচ পর্যন্ত পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা, ম্যাজিক বর্গ। তাহলে একের পরের সংখ্যাটি হচ্ছে দুই। এখানে কোনো ঘর নেই, এখানে ঘর না থাকায় আমাদের সর্বনিম্ন উপরে বাম পাশে কোনো ঘর নেই, তাহলে ডান পাশে সর্বনিম্ন ঘর হচ্ছে এটা দুই, এর ডান পাশে তিন, এটার পরে কোনো ঘর নেই। আমরা যদি নিচে নেমে আসি তাহলে এখানে কোনো ঘর নেই, যদি উপরে চলে যায় তাহলে এখান থেকে বাম দিকে সোজা বাম পাশে চার পাঁচ। আমি বলেছিলাম যদি এর পরবর্তী পাঁচের পরবর্তী ঘর হওয়ার হতো এটা, কিন্তু সেখানে সংখ্যা পূর্ণ আছে। যদি সংখ্যা পূর্ণ থাকে তাহলে বাম পাশে বা বাম পাশে উপরে বাম পাশে বা ডান পাশে নিচে আসার কোনো প্রয়োজন নাই, সংখ্যাটি পরবর্তী সংখ্যাটি তার নিচে লিখতে হবে। তাহলে পাঁচের পরে ছয় সাত আট। এবার আটের উপরে, আটের উপরের ঘর এখানে, এখানে কোনো ঘর নাই, উপরে বাম পাশে কোনো ঘর নেই, তাহলে নিচে ডান পাশে, ডান পাশে নিচে আসলে নয়, নয়ের উপরে কোনো ডান পাশে কোনাকুনি কোনো ঘর নেই। যদি নয়ের কোনাকুনি কোনো ঘর না থাকে তাহলে ডান পাশে নিচে কোনো ঘর নেই, বাম পাশে নিচে, এই বাম পাশে উপরে সর্ববামে আছে দশ, দশের উপরে আছে ছয়, সুতরাং ওখানে আর কোনো সংখ্যা বসবে না, এখানে এগারো, তারপর সংখ্যা বারো, তেরো, চোদ্দ, পনেরো, পনেরোর পরবর্তী সংখ্যা হবে এটা ডান পাশে কোনো ঘর নেই, উপরে কোনো ঘর নেই, তাহলে নিচে ষোলো, ষোলো এর পরবর্তী সংখ্যা সতেরো, সতেরো লিখবো। ডান পাশে নিচে কোনো ঘর নেই, ডান বাম উপরে বাম পাশে সতেরো, সতেরোর উপরের বাম পাশে কোনো ঘর নেই, ডান পাশে নিচে আঠেরো, উনিশ, কুড়ি, কুড়ি এর নিচে একুশ, যেহেতু কুড়ি এর পরবর্তী ঘর ষোলো দেওয়া পূর্ণ হয়ে গেছে, বাইশ, তেইশ, পরবর্তী ঘর চব্বিশ, এর পরবর্তী ঘর বাম পাশে পঁচিশ। এভাবে আমরা সমস্ত বিজোড় সংখ্যার বিজোড় সংখ্যা ক্রমিক স্বাভাবিক সংখ্যার ম্যাজিক বর্গ গঠন করতে পারবো। এবার আসবো আমি চারের ম্যাজিক বর্গ। চারের ম্যাজিক বর্গটা কিভাবে নির্ণয় করতে হবে? চার না, সমস্ত জোড় সংখ্যার ম্যাজিক বর্গটা আমরা এভাবে নির্ণয় করতে পারবো, সেটি আমরা দেখি। চার ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে নির্ণয় করবো? আগে চার ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা, চার ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা সংখ্যা কত? তাহলে চার গুণ ইন্টু চার স্কয়ার যোগ এক ভাগ দুই, দুই দুগুণে চার, দুই গুণ সতেরো সমান চৌত্রিশ। চার ক্রমের ম্যাজিক সংখ্যা চৌত্রিশ। তাহলে আমরা এবার চার ক্রমের ম্যাজিক সংখ্যা যদি চৌত্রিশ হয়, চার ক্রমের ম্যাজিক বর্গটা নির্ণয় করার চেষ্টা করি। চার ক্রমের ম্যাজিক বর্গ সমান একটি ছোট বর্গ বড় বর্গক্ষেত্রকে সমান চারটি ভাগে ভাগ করি। একটি বর্গক্ষেত্রকে সমান চারটি ভাগে ভাগ করি। তাহলে প্রথমে আমরা কি করব, এই কোনাকুনি দাগ করি, দাগ দিই। সংখ্যাগুলোকে আমরা ঠিক এইখানে যে দাগগুলো পড়েছে সেইখানে লিখবো। প্রথম থেকে গুনে যাই, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। দেখো তোমরা সবাই, ঠিক যেখানে যে সকল ঘরে দাগগুলো পড়েছে আমি সেই সকল ঘরের সংখ্যাগুলো লিখেছি ক্রমিক ক্রমান্বয়ে গুণে যে।
এরপর বাকি আছে যে ঘরগুলো, সেই ঘরগুলো কিভাবে পূরণ করতে হবে। এখানে হচ্ছে এক, এক, আর ঠিক এর উল্টো দিকে এর বিপরীত কোণে এইখানে এইখানে যে সংখ্যাটা উপস্থাপিত হওয়ার কথা ছিল অর্থাৎ ষোলো, সেটা উল্টে এখানে যাবে এবং এই সংখ্যাটা এখানে আসবে। এখানে হচ্ছে ষোলো আর এখানে হচ্ছে এক। একইভাবে এখানে চার হওয়ার কথা ছিল, এখানে হওয়ার কথা ছিল তেরো, তাহলে এখানে চার আর এখানে তেরো। মাঝের ঘরে এখানে ছয় হওয়ার কথা ছিল, এখানে এগারো, তাহলে এখানে হচ্ছে এগারো, এখানে ছয়। একইভাবে এখানে হওয়ার কথা ছিল হচ্ছে সাত, এখানে হওয়ার কথা ছিল দশ, উল্টে এখানে হয়ে যাবে হচ্ছে দশ আর এখানে হচ্ছে সাত। এভাবে আমাদের চার ক্রমের ম্যাজিক বর্গ অর্থাৎ সমস্ত জোড় সংখ্যার ম্যাজিক বর্গ আমরা এভাবে নির্ণয় করতে পারবো। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বিষয়টি ভালোভাবে খেয়াল করবে এবং বাড়িতে নিজেরা চর্চা করবে, তাহলে দেখবে তোমাদের আত্মস্থ হয়ে যাবে। তো আজকের মতো এখানে আমি রাখছি। তার আগে তোমাদের সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই করোনা নামক মহামারী থেকে যেন আমরা তাড়াতাড়ি উত্তীর্ণ হতে পারি। তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।